হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে প্রথম লাইভে আসলাম। আপনারা যারা আমাদের ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের সবাইকে আমরা আমাদের বিডি ফার্নিচারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অধীর আগ্রহে ছিলেন যে ভাইয়া আপনারা লাইভে আসতেছেন না কেন, আপনাদের প্রোডাক্টগুলো দেখাচ্ছেন না কেন। তো আমরা চিন্তা করলাম যে দেশটা যেহেতু স্বাধীন হওয়ার পথে, সো সবকিছুই আপনারা জানেন যে বাংলাদেশের সবকিছুই কিন্তু এতদিন থেমে ছিল। ফলে আসলে আমাদের অনেক অনারেবল ক্লায়েন্টরা যারা আমাদের রিপিটেড ক্লায়েন্ট ছিল তাদেরও অনেক অর্ডার ছিল, বাট হচ্ছে অ্যাকচুয়ালি আমরা আমাদের সবকিছু অ্যাকচুয়ালি বন্ধ ছিল। কারণ আসলে দেশের এই পরিস্থিতিতে কোনো দেশপ্রেমিক যে কোনো মানুষই হোক তারা আসলে কাজ করতে পারে না, মানে সবকিছু আসলে থমকে গিয়েছিল এক প্রকারের। সো বাট আমরা অনলাইনে কিন্তু আমরা ছিলাম, আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য, কিন্তু মন মানসিকতার দিক থেকে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে আসলে এটা খুবই দুঃখজনক একটি দেশের জন্য। যাই হোক, আলহামদুলিল্লাহ এখন আমরা গভীরভাবে স্মরণ করছি আমাদের বাংলাদেশটাকে যেই বীরেরা স্বাধীন করলো তাদের জন্য আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আমাদের বাংলাদেশ আপনার স্বাধীন হওয়ার পরে যারা এখন মাঠে ময়দানে কাজ করছে, আমাদের বিডি ফার্নিচারের পক্ষ থেকে আমরা তাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা চাই যেন তারা ভবিষ্যতে বাংলাদেশের জন্য এবং বিশ্বের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসুক। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে খুবই চমৎকার দুইটি আইটেম নিয়ে হচ্ছে হাজির হয়েছি আমাদের লাইভে। আমরা অবশ্যই বিস্তারিত কথা বলবো আজকের লাইভে, বাট তার আগে যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছেন কাইন্ডলি একটু জানাবেন আপনারা আমাদেরকে শুনতে পাচ্ছেন কিনা, আমাদের সাউন্ড অ্যান্ড হচ্ছে আমাদের ভিডিও ক্লিয়ার আছে কিনা একটু কাইন্ডলি জানাবেন যে আপু কিংবা ভাইয়ারা আমাদের সঙ্গে আজকে যুক্ত হয়েছেন আমাদের লাইভে। অ্যান্ড আমরা আরো কিছু কথা বলি, দেন হচ্ছে আমাদের আজকের যে লাইভের প্রোডাক্টটি আছে ততক্ষণে হচ্ছে আমাদের অনারেবল ক্লায়েন্ট ফ্যান ফলোয়ার্স যারা আছেন তারা সবাই হচ্ছে লাইভ লাইভে চলে আসবেন আশা করছি। সো আপনারা জানেন যে আমরা দীর্ঘ দশ বছর যাবৎ বাংলাদেশে কাস্টমাইজ Furniture নিয়ে কাজ করছি। সো এই যাত্রাটা আসলে আমাদের কোনোভাবেই সহজ ছিল না। আমরা হাঁটি হাঁটি পা পা করে আজকে দশ বছর পূর্ণ করে এগারো বছরে পদার্পণ করেছি আপনাদের ভালোবাসা নিয়ে। আমরা শেষ আমাদের যখন দশ বছর পূর্ণ হয়েছে তখন আমরা একটি ইনভেস্টিগেশন করেছি। আমরা দেখেছি যে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের এমন কোনো জেলা নাই, বিভাগ তো বহু আগেই হচ্ছে আমরা ফুলফিল করে পেরেছি, করে ফেলেছি, বাট হচ্ছে এমন কোনো জেলা নাই যেখানে হচ্ছে বিডি ফার্নিচারের কাস্টমাইজ Furniture পৌঁছায়নি। আপনারা জানেন আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত কাস্টমাইজ Furniture নিয়ে, অর্থাৎ ওয়ার্ল্ডের যত ট্রেন্ডি Furniture আছে, যত স্মার্ট Furniture আছে, অর্থাৎ আমাদের প্রত্যেকটা জেনারেশন, আপনারা জানেন যে এখন কিন্তু জেনারেশন আলফা চলছে, আমাদের আগের জেনারেশনটা ছিল জেনারেশন জে, ঠিক আছে? সো এই জেনারেশন আলফাতে আমাদের কিন্তু আগের যে জেনারেশন ছিল সেই জেনারেশনের ফার্নিচারের যে একটি চয়েস ছিল, এখনকার জেনারেশনের কিন্তু ফার্নিচারের চয়েসটা পুরোটা ডিফারেন্ট হয়ে গিয়েছে। ফলশ্রুতিতে আমাদের আগের যে ফার্নিচারগুলো আমাদের একটু মানে পছন্দ ছিল সেগুলো কিন্তু এখন আর তেমন একটা পছন্দসই না। সো তারই ধারাবাহিকতায় আমরা ভাবলাম যে আমরা এই জেনারেশনের জন্য কিছু স্মার্ট Furniture বাংলাদেশে যদি আমরা ম্যানুফ্যাকচার করতে পারি, আমরা আপনাদের জন্য বানাতে পারি, এই সার্ভিসটা হচ্ছে আপনাদেরকে প্রোভাইড করতে পারি, তাহলে এটা কেমন হয়? তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে দশ বছর যাবৎ বাংলাদেশের মানুষদেরকে হচ্ছে আমরা সার্ভিস দিয়ে আসতেছি আলহামদুলিল্লাহ। এখন ওয়ার্ল্ডের যত ট্রেন্ডি আইটেম আছে আপনারা জানেন, আপনারা দেখেছেন লক্ষ লক্ষ আইটেম, অনেক হাজার হাজার ডিজাইন হচ্ছে আমাদের রয়েছে। আমাদের কোনো স্পেসিফিক ডিজাইন নাই, আমাদের সকল ডিজাইন হচ্ছে অনলাইনের ডিজাইন, অর্থাৎ যখন ওয়ার্ল্ডে যেই জিনিসটা হচ্ছে আপনার ট্রেন্ড থাকে সেই জিনিসটা নিয়ে হচ্ছে আমরা কাজ করে থাকি। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অ্যান্ড হচ্ছে আপনারা যদি আমাদের একটু ব্যাকগ্রাউন্ড চেক করেন, আমাদের যদি ফেসবুকে চলে আসেন, ফেসবুকে এসে যদি দেখেন তাহলে দেখতে পারবেন কত লক্ষ লক্ষ হচ্ছে ডেলিভারি হয়েছে। অ্যান্ড হচ্ছে আপনার হাজার হাজার আইটেম আছে, ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই। ইভেন আপনারা আজকে এই যে মেকআপ ভ্যানিটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডি টাইপ মেকআপ ভ্যানিটি। এই মেকআপ ভ্যানিটিটি আমরা দু হাজার সর্বপ্রথম দু হাজার তেইশ সালে প্রায় মাঝামাঝি জুন জুলাইয়ের দিকে হচ্ছে আমরা সর্বপ্রথম বাংলাদেশে, আমরাই প্রথম বাংলাদেশে প্রথম এটি করেছিলাম। এবং এরপরে আসলে অনেকেই করেছে, বাট এখনো পর্যন্ত বাংলাদেশে ডি টাইপ মেকআপ ভ্যানিটির জন্য আমরা হাজার হাজার মানে মানে এত পরিমাণ আলহামদুলিল্লাহ মানে এগুলো করেছি, এই কাজগুলো করেছি। এটার মধ্যে মানে কম করে হলেও মানে অগণিত ডিজাইন আছে, ঠিক আছে? এটার ফার্স্ট ডিজাইনটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। এন্ড হচ্ছে অনলাইনেও এটার প্রচুর পরিমাণে ডিজাইন আছে, হ্যাঁ এটার প্রচুর পরিমাণে ডিজাইন আছে। কিন্তু আমাদের বাংলাদেশে আমার কাছে আমরা যতটুকু তথ্য পেয়েছি, আপনার একদম এক্সপার্টিস যদি কোনো কোম্পানি থেকে থাকে যারা হচ্ছে আপনার খুবই প্রফেশনালি আপনার এই ডি টাইপ মেকআপ ভ্যানিটি হচ্ছে তৈরি করছে, তার মধ্যে হাত হাতে গোনা যদি দুই তিনটা থাকে, এর মধ্যে I believe B D Furniture, আপনাদের ভালোবাসার BD Furniture শীর্ষে রয়েছে। সো তারই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনারা এই ডি টাইপ মেকআপ ভ্যানিটির আরেকটি ভার্সন দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকটু কাছে গিয়ে আমি দেখাবো, বাট তার আগে এটার সম্পর্কে একটু স্পেসিফিকেশনটা আমি একটু বলে দেই। এটার হাইট হচ্ছে চার ফিট অ্যান্ড হচ্ছে সরি এটার হাইট হচ্ছে সাড়ে ছয় ফিট এন্ড হচ্ছে এটার উইথ হচ্ছে চার ফিট। আর এটার আপনার যে ম্যাটেরিয়ালটা আছে এটা হচ্ছে ম্যানুফ্যাকচার উড। হ্যাঁ, আর আপনারা জানেন যে আমাদের আজকের ফার্নিচারটি ডেলিভারি হবে ধোলাইপাড় যাত্রাবাড়ি, ঢাকার ধোলাইপাড় যাত্রাবাড়িতে। এন্ড হচ্ছে আমরা যদি একটু দেখাই, আসলে লাইট জ্বলতেছে তো আমাদের বেশিরভাগ ফার্নিচার গুলো যেগুলো লাইটিং সিস্টেম আমরা করি, এটা একটু বলে দিই, আদারওয়াইজ হচ্ছে বুঝবেন না। যেই সমস্ত রুমগুলো একটু হোয়াইট হোয়াইট একটা এনভায়রনমেন্টের মধ্যে আছে, সেগুলোর মধ্যে কিন্তু এরকম ডার্ক Furniture অ্যান্ড হচ্ছে আপনার লাইটিং ফার্নিচার গুলো এত চমৎকার লাগে, আনবিলিভেবল। আমাদের তো আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ওয়্যার হাউস, আমরা আমাদের ফ্যাক্টরি থেকে জাস্ট হচ্ছে আমরা এটা প্রস্তুত করে এখানে এসে একটু ফিটিং করে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি। এন্ড হচ্ছে আমাদের ডেলিভারি করার পূর্বে আমাদের ক্লায়েন্টদের কাছে আমরা একটু পৌঁছানোর ট্রাই করি যে তাদের জিনিসটি কেমন হলো, যেন আমরা ওয়্যার হাউস থেকে তাদেরকে একটু দেখাতে পারি, তাদের যদি স্পেসিফিকেশন থাকে আর কোনো কিছু বা তারা যেটা বলেছে সেরকম ভাবে হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য বা দেখানোর জন্য আমরা এখানে জাস্ট একটু ফিটিং করি। এর জন্য এটা আসলে অর্গানাইজ কোনো আপনার প্লেস না, যার কারণে আসলে এখানে আমাদের ফার্নিচারগুলো ফুটে ওঠে না। বাট আমরা আশা করছি খুব শীঘ্রই আমরা একটি অর্গানাইজ হচ্ছে প্লেস আপনাদের জন্য তৈরি করব, যাতে লাইভগুলো আমরা খুব সুন্দরভাবে একটি সুন্দর প্লেসে আমাদের প্রোডাক্টগুলো আসলে অনেক প্রিমিয়াম এবং অনেক রয়্যাল ক্যাটাগরির, বাট হচ্ছে আমাদের ওয়্যার হাউসে করার কারণে অনেকেই আসলে বুঝতে পারে না। বাট যখন হচ্ছে আমরা ক্লায়েন্টের বাসায় পৌঁছায় দেই, আফটার that যখন হচ্ছে ক্লায়েন্ট কিংবা আমাদের যারা হচ্ছে এক্সপার্ট টিম আছে তারা যখন হচ্ছে ভিডিও এবং ছবি কালেক্ট করে, তখন কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যারা হচ্ছে নিউ ক্লায়েন্ট আছেন কিংবা যারা হচ্ছে মানে আগে দেখেছেন কিংবা লাইভ দেখেছেন, তারাও কিন্তু অবাক হয়ে যান যে মানে এটা কিভাবে মানে হইলো, মানে এত সুন্দর আসলে আগে বোঝা যায়নি, মানে এটাই কিন্তু হয় এক্স্যাক্টলি। হ্যাঁ, সো সেই হিসাবে আমি বলছি যে আসলে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট কোয়ালিটি অ্যান্ড হচ্ছে আমাদের Furniture স্মার্টনেস সম্পর্কে খুবই জানেন। আসলে এগুলো যারা আমাদের প্রিভিয়াস ক্লায়েন্ট আছেন কিংবা ফ্যান ফলোয়ার আছেন, আপনাদেরকেই যারা নতুন আছেন তাদেরকে একটু উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের ফার্নিচারগুলো জাস্ট একটু ফিনিশিংটা একটু কাইন্ডলি একটু দেখবেন, এটার ফিনিশিং কোয়ালিটিটা কত প্রিমিয়াম একটা কোয়ালিটি হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ আনতে পেরেছি। আমরা বরাবরের মতোই আসলে আমরা এটা করে থাকি, আমরা চেষ্টা করি সর্বোচ্চ মানের একটা ফিনিশিং যেন হচ্ছে আমাদের ক্লায়েন্টদের ফার্নিচারগুলোর মধ্যে আমরা নিয়ে আসতে পারি। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যেই মেকআপ স্টোরেজটা করেছি, এখানে কিন্তু লাইটিং সিস্টেমটা করেছি।
খুবই চমৎকার লাগছে, উপরে নিচে সব জায়গায় লাইটিং সিস্টেম। এন্ড এখানে কিন্তু আপনার চুড়ি রাখার একটা বক্স সিস্টেম আমরা করে দিয়েছি। সো এখানে কিন্তু খুব ইজিলি হচ্ছে আপনার চুড়ি কিংবা এই টাইপের যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজেই এখানে কিন্তু আপনারা অর্গানাইজ করে রাখতে পারবেন। অ্যান্ড একটু সময় স্বল্পতার কারণে আমরা এখানে নবগুলো দিতে পারিনি আমাদের এখানে, বাট এটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের বাসায় চলে যাবে খুব দ্রুত, এর জন্য একটু তাড়াহুড়া করে কোন রকমে হচ্ছে আপনাদের সামনে চলে এসেছি। এখনো পূর্ণাঙ্গ ফিটিং শেষ হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে। ক্লায়েন্টের বাসায় যাওয়ার পরে আমরা চেষ্টা করব সুন্দর ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কোনো সমস্যা নেই। অ্যান্ড হচ্ছে এখানে কিন্তু স্টেনলেস যেই আমরা পায়াগুলো ইউজ করেছি, এটার জন্য কিন্তু এটার কি বলে এটাকে খুব সুন্দর একটা সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, খুবই হেভি সাপোর্ট কিন্তু হচ্ছে আমরা নিচের থেকে স্টেনলেস স্টিলের মাধ্যমে হচ্ছে কিন্তু পায়াগুলোর মাধ্যমে আমরা দিচ্ছি। অ্যান্ড এটার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার খুবই চমৎকার একটি বেড আছে। এই বেডের সাইজটিও কিন্তু four into six point five feet, ঠিক আছে? সো এটাও কিন্তু আমেজিং একটি বেড। এখন কিন্তু আমাদের খুব বেশি একটা এরকম মিরর Furniture বা মিরর দিয়ে হচ্ছে ফার্নিচারটা খুব বেশি করা হয় না, কিন্তু আরো দুই তিন বছর আগেও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে মিরর Furniture হচ্ছে হতো, কিন্তু এখন আসলে ট্রেন্ডটা কিছুটা চেঞ্জ হচ্ছে। এখন হচ্ছে ট্রেন্ডটা কিন্তু একটু ডিফারেন্ট হচ্ছে। হ্যাঁ, সো সেই হিসাবে আসলে এটা তেমন চলে না। বাট আপনারা যদি আমাদের হিস্ট্রি চেক করেন আপনারা দেখবেন যে আমরা কি পরিমাণ মিরর Furniture করেছি বাংলাদেশে। আমার মনে হয় BD Furniture যেই পরিমাণ মিরর Furniture তৈরি করেছে, customize customize mirror furniture, not হচ্ছে রেডিমেড। হ্যাঁ, readymade it's a different system, হ্যাঁ ওটা হচ্ছে ডিফারেন্ট ওয়ে, ওইটা ভিন্ন। বাট হচ্ছে আমি কাস্টমাইজ ফার্নিচারের কথা বলছি। কাস্টমাইজ ফার্নিচারের ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে যদি আপনারা একটু ভালো করে হিস্ট্রি চেক করেন ইনশাল্লাহ শীর্ষে পাবেন বিডি ফার্নিচারকে, এতটুকু হচ্ছে আমরা বলতে পারি। এন্ড হচ্ছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হয়েছে। আমরা যদি একটু কর্নার গুলো দেখানোর ট্রাই করি তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন ফিনিশিং গুলো জাস্ট একটু দেখেন, অন্যদিকে দেখে লাভ নেই, কর্নার গুলো একটু দেখানোর ট্রাই করি আপনাদেরকে, ঠিক আছে? কর্নার গুলো কিন্তু খুবই স্মুথ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা চেষ্টা করি সবসময় ক্লায়েন্টের যেই ইয়াগুলো থাকে, রিকোয়ারমেন্ট গুলো থাকে, সেগুলো ফুলফিল করার জন্য। দেখতে পাচ্ছেন কর্নার গুলো খুবই কিন্তু জোস হয়েছে। এন্ড হচ্ছে অ্যাকচুয়ালি এই ফার্নিচার গুলো পাওয়ার পরে কাঠের Furniture আসলে মানে কারোরই পছন্দ হয় না। অ্যান্ড ফ্যাব্রিক্সটা আপনারা জানেন যে আমরা আসলে লো কোয়ালিটির কোনো ফ্যাব্রিক্স অ্যাকচুয়ালি ইউজ করি না, একদম ব্র্যান্ড ফ্যাব্রিক্স যারা উইভার্স আছে অ্যান্ড হচ্ছে আরো এরকম অনেক ব্র্যান্ডিশ যেই ইম্পোর্টেড ফ্যাব্রিক্সগুলো আছে, যারা হচ্ছে বাংলাদেশের ফ্যাব্রিক্স নিয়ে খুব ভালো কাজ করে, আমরা চেষ্টা করি হয় তাদের থেকে কালেক্ট করতে, না হয় নিজস্ব সোর্সের মাধ্যমে বাহিরের যে ফ্যাব্রিক্সগুলো আছে সেগুলো ইউজ করার জন্য। কারণ নর্মাল ফ্যাব্রিক্সগুলো আসলে খুব অল্প সময়ের মধ্যেই মানে মানে নষ্ট হয়ে যায় কিংবা অনেক ধরনের প্রবলেম হয়। সো এর জন্য আসলে আমরা সেটাকে অ্যাভয়েড করার ট্রাই করি। তো এই ছিল মোটামুটি আজকে। এবং এটারও কিন্তু এটার যে আপনার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, দোনোটাই কিন্তু ম্যানুফ্যাকচার উড, কিন্তু নিচে পায়াগুলো কিন্তু আমরা একদম সলিড উড হচ্ছে ইউজ করেছি। সো সেই দিক থেকে কিন্তু আপনাদের মানে কোনো প্রবলেম থাকার কথা না, খুবই সুন্দর I hope হওয়ার কথা। সো এই ছিল মোটামুটি আজকে আমাদের যে বেডটি আছে। আমরা যদি একটু আবার একটু দেখানোর ট্রাই করি, বেড অ্যান্ড হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে ভাইরাল ডিটেক মেকআপ ভ্যানিটি আছে, এটির কিন্তু এটা কত নাম্বার ভার্সন অ্যাকচুয়ালি আমরা এখন পর্যন্ত গুনে শেষ করতে পারিনি। মানে হিউজ পরিমাণ হচ্ছে কাস্টমাইজ হয়েছে, তো অনেক রকমের কাস্টমাইজ হয়েছে, অনেক রকমের, ঠিক আছে। সো আমরা হয়তো গনবো আবার, হ্যাঁ আমরা সময় নিয়ে দেখি কাউন্ট করা যায় কিনা, সময় নিয়ে কাউন্ট করে দেন হচ্ছে আমরা আপনাদেরকে জানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। অ্যান্ড আপনারা জানেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য আপনাদের যেন কাস্টমাইজ যেই আপনাদের ডিমান্ডগুলো আছে সেগুলো ফুলফিল করার জন্য আমরা প্রতিনিয়ত আমাদের ডিপার্টমেন্টগুলোতে খুবই তৎপর রয়েছি, যেন আপনাদের যে চাহিদাগুলো আছে সেগুলো যেন আমরা ফুলফিল করতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, BD Furniture টিমের জন্য, বিডি ফার্নিচারের জন্য, যেন আপনাদের যেই ড্রিম ফার্নিচারগুলো আছে ওয়ার্ল্ডের মধ্যে যেগুলো ট্রেন্ড থাকে সব সময়, সেই সমস্ত ফার্নিচারগুলো যেন আপনাদেরকে খুবই আপনাদেরও সহজ হয়, রিজনেবল প্রাইসে আপনারা পেতে পারেন। অ্যান্ড হচ্ছে আমরাও যেন খুব সুন্দরভাবে একটা গুড প্রোডাক্ট হচ্ছে আপনার হাতে তুলে দিতে পারি, সেই প্রচেষ্টাতেই আমরা সব সময় কাজ করে যাচ্ছি। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব যেন সবাই এই স্বাধীন বাংলাদেশে ভালোভাবে সুন্দরভাবে থাকতে পারেন। সবাই হচ্ছে আগামী যেই সরকারই আসুক না কেন, যখন যেই সরকার আসবে, বাংলাদেশের প্রতিটি নাগরিক আমরা যেন সুন্দরভাবে বাংলাদেশের আইন মেনে নিজেরা সৎভাবে থেকে নিজেদের জীবনগুলো পরিচালনা করতে পারি। সবাই সবাইকে হেল্প করবেন, সবাই সবাইকে সাহায্য করবেন, এই আশা ব্যক্ত রেখে আগামী দিনে যিনি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন কিংবা হচ্ছে রাষ্ট্রনায়ক হবেন, সবাইকে আমরা আমাদের বিডি ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের লাইভটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।